ওরে বাবা ডক্টর সরকার, তুমি এটা কি বানাইছো?
ও মেরে ভাই, ও আমার বন্ধু, এটা টাইম মেশিন, এটা বোধহয় ভবিষ্যতে জানতে পারবা তুমি, ভবিষ্যতে।
ও তাই নাকি?
আরে তুমি দাঁড়াও, আর একটা জিনিস দেখাচ্ছি তোমাকে, এদিকে আসো।
তুমি তো
20 minutes later.
হ্যাঁ মিত্র, আরে ইদানিং পটলের উপর এক্সপেরিমেন্ট করা হয়েছে, তো হ্যাঁ কিছু পটল ভালো বাড়াইছে। না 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 না, আরে তো ওরকম কোনো এক্সপেরিমেন্ট করা হয়নি। না, শরীর চাঙ্গা।
ওরে বাবা চিংড়া, ওরে বাবা চিংড়া, কি হলো? ওরে বাবা মোটু, এটা কি হলো? আমরা কোথায় চলে আসলাম?
ওরে বাবা, মোটু আর পাতলু যখনই আসে ডক্টর ঝটকার ল্যাবে তখনই কিছু না কিছু করে দেয়। এটা কোন জঙ্গলে চলে আসলাম?
পাতলু, খালি পেটে আমার মাথা কাজ করছে না।
তোর তো সবসময় খিদা লাগে থাকে, মানে কি বলবো। আইডিয়া, আগে কোথায় আসলাম, কোন জায়গায় আসলাম আগে দেখি চ, তারপরে খাওয়া দাওয়া হবে।
কিন্তু আমার হাত থেকে বাঁচা
অসম্ভব। আই মা
ওরে বাবা, এত বড় নদী, 20 সালের তজুরবাত আমি কোনোদিনও এরকম বড় দেখিনি। পার হবো কিরকম করে?
মোটু, আমরা কোথায় চলে আসলাম? ভবিষ্যতে আবার একই, সবকিছু তো একই দেখা যাচ্ছে।
খালি পেটে আমার মাথা কাজ করছে না।
মটু পাতলু তাড়াতাড়ি আসো, এখানে আমি এটা কি দেখতে পাচ্ছি?
এটা তো কলা।
এই যে এদিকেও আছে মোটু, এদিকে দেখো, এদিকে।
পাতলু, খালি পেটে আমার মাথা কাজ করছে না।
তোর তো সবসময় খিদা লাগে, আগে বাড়ি যাবে কেমন করে সেটা ভাব। আইডিয়া, চল।
পাতলু, পাড়াটা হাগাকুড়ি পাড়ার মতো লাগছে না?
ওরে বাবা, 20 সালের অভিজ্ঞতা এখনো কিছু বদলায়নি।
মোটু, আমার কোনো ভবিষ্যৎ নাই, আমরা বর্তমানে আছি, আমরা টেলিপোর্ট হয়ে আসছি অন্য জায়গায়। এগুলো জায়গা চেনা চেনা লাগছে, দেখ তো দেখ তো।
ওরে বাবা, ভাগ্যিস আমরা ভবিষ্যতে চলে যাইনি মটু পাতলু, নাহলে ওখানে আমাদেরকে ড্রাগন খাতো। ভাগ্যিস। এবার আমরা বাড়িতে যাব, বাড়িতে যাই রসগোল্লা খাবো আমি।